বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঢাকা ফেরার ফ্লাইটের দায়িত্ব থেকে দুই কেবিন ক্রুকে সরিয়ে নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তারা হলেন জুনিয়র পার্সার মোহাম্মদ শওগাতুল আলম শওগাত এবং ফ্লাইট স্টুয়ার্ডস জিনিয়াল ইসলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দায়িত্বশীল সূত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। সূত্র জানায়, সংশ্লিষ্ট ওই দুই ক্রুর সাথে আওয়ামী লীগ নেতাদের অসংখ্য ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়টি সামনে আসে। গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে তারা নিয়মিত আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের ফ্লাইটে দায়িত্ব পালন করতেন। ভিআইপি যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করতে এবং সম্ভাব্য ঝুঁকি এড়াতে গোয়েন্দা সংস্থার সুপারিশে তাদের ডিউটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আগামী পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার তারেক রহমানের লন্ডন থেকে ঢাকা পৌঁছানোর কথা রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি টু জিরো এইট ফ্লাইটটি বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। এই ফ্লাইটে তারেক রহমানের সাথে তার পরিবারের সদস্য এবং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও থাকবেন। বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ জানিয়েছে, সরিয়ে নেওয়া দুই ক্রুর পরিবর্তে ফ্লাইট পার্সার মোস্তফা এবং ফ্লাইট স্টুয়ার্ডস আয়াতকে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে।